বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম আমি সেই বাঘিয়া বাজার, বাঘিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে বাজারটা, ওই বাজারে। তো আলহামদুলিল্লাহ, তো দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর জিনিসপাতি বিক্রি হচ্ছে। আম আছে, কাঁঠাল আছে, তারপরে কলা, এগুলা খুব সুন্দর মাশাআল্লাহ। তো পুঁইশাক আছে। তো এগুলো আমি একটু জিজ্ঞেস করি একজন এই কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না কাকা কি বিক্রি করেন আপনি? এই কলা, বেগুন না, এই যে লতি শাক, এই যে এই শাক আছে দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো আটি কত করে বিক্রি করতেছেন কাকা? তিরিশ টাকা না মাশাআল্লাহ। আর দাঁড়া কত করে? দাঁড়া দাঁড়া বিশ টাকা। লতি কত করে আটি? তিরিশ পঞ্চাশ টাকা কেজি আর কি না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, কত সুন্দর কুমড়া। কুমড়াটা কত কাকা এটি?
বিশ টাকা পঁচিশ টাকা যায়।
ও এটা তো একটু বয়স হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, নাই বয়স নাই, খুব
ও এটা বড়, এটা সাইজটা বড়ই। আর বেগুন কত করে কেজি বেচেন বেগুন?
বেগুন হলে তিরিশ টাকা চল্লিশ টাকা যায়।
যাক যাক আলহামদুলিল্লাহ। দিয়ে একজন দিয়ে পাট শাক নিয়েছে আপনি?
হ্যাঁ, এই যে কমলি শাক
ও খুব সুন্দর পাট শাক, কমলি শাক। কমলি শাক কত করে?
তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখেন বাঘিয়া বাজারে টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে কাকা, আমি আসুমুনি, হ্যাঁ সমস্যা নাই। কমলি শাকগুলো ভালো লাগছে। কাকাই দি কাঁঠাল নিয়ে এসে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাঁঠাল কত করে বিক্রি করেন? এই এই সব মানে এক একটা এক এক দাম না?
ওটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এই দুইটা।
এত দাম কমে গেল। কয়েকদিন আগে একটা ভিডিও করলাম চারশো টাকা পাঁচশো টাকা কাঁঠালের দাম, কিছুদিন আগে, যখন আর কি ছিল না। বাগুন কত?
ষাট টাকা দাও,
ষাট টাকা রে।
এক কেজি আছে।
মাইপা নিয়ে আইছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইপা নিয়ে আইছে, এক কেজি আছে। তো দেখি এখন আমরা ওইদিকে যাই, ওই মিষ্টি কুমড়া আছে, তো এটা এইটা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাকি এটা? যাক আলহামদুলিল্লাহ। এটি কত করে পিস বিক্রি করতেছেন?
বিশ টাকা দশ টাকা করে ঠিক নাই।
ও আচ্ছা আচ্ছা, দশ টাকা বিশ টাকা এরকম না? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। বে ভালো আছেন কাকা? না আমাদের বাসা কাফাটিয়া। হ্যাঁ ভিডিও মনে হয় আগেরটা দেখছিলেন না? আচ্ছা এই ই কত করে? ইয়া এই যে ভেন্ডি, ভেন্ডি তিরিশ টাকা না? যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ভেন্ডি দেখেন, মাত্র তিরিশ টাকা। আমাদের বাসা কাপাটিয়া ভাই। দেখি আর কি আছে নাকি ওই সাইডটা দেখি। কেন্দ্র আছে, কেন্দ্র দেখি আজকে, কেন্দ্র দেখাই কাকার সাথে কথা কই। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। কেন্দ্রা কত করে বিক্রি করতেছেন? কেন্দ্রা বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। মরিচ কত করে? মরিচ চল্লিশ টাকা কি পোয়া? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আলু কেজি কত? ষাট টাকা, ষাট টাকা মাশাআল্লাহ। দর্শক দেখেন আলুর দামটা একটু বেশি এখন, কারণ হয়তো আরো একটু দাম বেশি, এই কারণে ওনাদের একটু বেশি করে বিক্রি করতে হয়। ষাট টাকা কেজি আলু। তো এখন এই যে ই কি জানি কয় রে, পটল, পটল পটল কত করে? চল্লিশ টাকা কেজি পটল। আর উস্তা, উস্তার কেজি কত? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে দর্শক। টাকা পেঁয়াজ কত করে? মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর দেখেন, মাত্র আশি টাকা কেজি। খুব সুন্দর। এই বাজারে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন মাশাআল্লাহ, খুব কম প্রাইসে। তো আমি এখন দেখাবো ওই সাইডটা, আমি একটু দেখাই। এখানে দুধও উঠে আলহামদুলিল্লাহ। দেখেন এই সাইডে একদম এর সামনে দুধ উঠে, খুব সুন্দর। তো এখন আমি একটু ওই সাইডে দেখাই, বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ওহ কি সুন্দর মরিচ আসছে মাশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাই মরিচ নিয়ে আসছে অনেক সুন্দর, একদম গাছের টাটকা লাল কাঁচা মরিচ মাশাআল্লাহ। কত করে কেজি ভাই? ও আচ্ছা, পঞ্চাশ টাকা পোয়া তেলে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। পটল আছে ভালো পটল কাকি। পটল কত করে ভাই? চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর পটল, মাত্র চল্লিশ টাকা কেজি। তো আমাদের বাঘিয়া আমার এই ভাইয়ের দোকানে আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো জিনিস পাবেন। তো এখন দেখি একটু আমরা পুঁইশাক, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর পুঁইশাক, কত করে? তিরিশ টাকা না? দেখেন দর্শক কত সুন্দর পুঁইশাক, মাত্র তিরিশ টাকা আটি, আলহামদুলিল্লাহ। তো আমি এখন দেখাবো লেবুর হালি কত করে দেখাবো। তো কাক লেবুর হালি কত কেজি বিক্রি করেন?
লেবু কেজি বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি কত করে? এটি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
দুন্দল কত ওই যে জিজ্ঞেস করতেছে?
ধুন্দুল তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি ভাই, তিরিশ টাকা কেজি। আর হলো এই যেটার নাম কি? এটার নাম সিসিঙ্গা।
সিসিঙ্গা,
আলহামদুলিল্লাহ। সিসিঙ্গা কত করে?
সিসিঙ্গা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। সিসিঙ্গাও তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দেন। হ্যাঁ আচ্ছা আসি, ধন্যবাদ। তো দর্শক দেখতেই পারলেন বাজারের অবস্থা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বাঘিয়া বাজারটা একটু মানে ছোট হলেও মানে গ্রামের মানুষগুলো আসে তো খুব সুন্দর, ভালো লাগে আসলে। তো দেখাও অনেক ভালো লাগে। তো দামটা কেমন জানতেই পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার যারা পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই আমার পেজটি সবাই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।